স্যার আপনার কি হেলমেট লাগে না? স্যার আপনার আপনার কি হেলমেট লাগে না? দাঁড়ান, এই আমার যে একটু এই ভাই আসেন, আপনি সবাই আসেন, এমনি আসেন। আপনি হেলমেট কোথায়? হ্যাঁ, ডিউটির অবস্থায় কি হেলমেট লাগে না স্যার? হ্যাঁ, কোথায় আছে হেলমেট? কোথায় লাগবেন? এ স্যার ডাকবেন, এমনি আসেন, এ এমনি আসেন। আপনার গাড়ির কাগজ হেলমেট সবাই করেন। আমি বৈষম্য ছাত্র আন্দোলনের একজন প্রতিনিধি, শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলার আমি হলাম সিনিয়র যুগ্ম সদস্য সচিব। আপনি হেলমেট কোথায়?
কি করতে পারি?
আমার হেলমেট ছিল না, আমার কাছে ছিল হেলমেট। আমার বাংলাদেশ। আপনি আপনি হেলমেট কোথায় ভাই?
আপনার তোমার আমি কি করতে পারি?
কিছু করতো না। আপনার হেলমেট কোথায় ওটা বলেন।
আমি এখানে ডিউটি
এখানে ডিউটি মানে ডিউটি দিলে হেলমেট লাগে না?
আমি ডিউটি করতে,
না, হেলমেট হেলমেট লাগে না?
আমার হেলমেট বক্স,
কোথায় হেলমেট? আমার হেলমেট আমার রুমে ছিল, আমার কথা তো আপনি শুনেন নাই।
ওই বক্সটা ঘুরাও, বক্সটা ঘুরাও, ক্যামেরার বক্সটা ঘুরাও, বক্স ঘুরাও, ওই বক্স।
কোথায় কি বক্স ঘুরাইবো? আরে আপনার সাথে আছে কি হেলমেট এটা বলেন আপনি।
আমি আমি এখন ডিউটিরত অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, কিসের ডিউটি আপনার? আপনি হেলমেট কোথায়? নামেন, আপনার সমস্যা কি? আপনি হেলমেট কোথায়?
ওই বক্সে আসো, বক্সে বক্সে আসো,
কেন বক্সে কেন যাবো? আপনি হেলমেট কোথায়? দাঁড়ান ভাই, আপনি হেলমেট কোথায়? কাগজ কোথায় গাড়ির?
সব আছে, আও বক্সে আও,
কেন বক্সে কেন ভাই?
বক্সে যাও, বক্সে যাও, বক্সে যাও, বক্সে যাও, যাও, যাও।
কেন বক্সে কেন? আমি তো আপনার বক্সে কেন ধরিনি। আপনার আপনার হেলমেট কোথায়?
আমার এই জায়গায় ডিউটি চলতে, আমি ডিউটিরত অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ, সেনাবাহিনীর কাছে যাবো তো অবশ্যই যাবো, অবশ্যই যাবো, যাবো না?
যাও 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 যাও।
আমার আমার হেলমেট আমার বাসায় ছিল, তারপর আপনি আমার মামলা দিয়েছেন ছয় হাজার টাকার।
আমি এখানে ডিউটিরত অবস্থায়।
আপনার ডিউটি কিসের ডিউটি আপনার? কিসের ডিউটি আপনার?
ক্যামেরার সামনে ভালোভাবে
আপনি কি হেলমেট লাগে না? দাঁড়ান, আঙ্গুল নামায় কথা বলেন।
কথা বলো, ভালোভাবে কথা বলো, ক্যামেরার সামনে ভালোভাবে কথা বলো।
আপনি কি মাস্তান নি? আপনি কি মাস্তান? না, আপনি কি মাস্তান? না, আপনি কি মাস্তান?
আমি পোশাক কথা
আপনি কি মাস্তান? না, আপনি আপনার ডিউটি কি হেলমেট লাগে না? না, হেলমেট লাগে না?
আমি এখানে
এ ভাই, আপনার কি বলেন ভাই, হেলমেট লাগে না তোর? হ্যাঁ ভাই, সবার জন্য সমান কিনা?
সবার জন্য সমান।
হেলমেট কোথায় আপনার?
এ যায় গেলি
দেন। এ ভাই, এ ভাই, আপনি দাঁড়ান, এদিকে আসেন, স্যার এদিকে আসেন। রিয়াজ স্যার, তার তো হেলমেট ছিল না। তার তার ডিউটি অবস্থায় এটা কি আইনে লেখা আছে এটা ডিউটি ডিউটিরত অবস্থায় হেলমেট লাগে না? আপনি বলেন, এখন তারা মামলা দিবেন আপনি। কি কি লাগে না হেলমেট?
প্যান পরে আছে, যাও, প্যান পরে।
নাগরিক না স্যার, নাগরিক না।
হ্যাঁ, আমরা নাগরিক না? হ্যাঁ,
আচ্ছা, এই এখানে জিজ্ঞাসা করেন। না না, মানুষ না,
এই হ্যাঁ, দেশে লুঙ্গি পরা নিষিদ্ধ।
এটা কোন আইন দেখা।
হ্যাঁ, এ রিয়াজ স্যার দেখছেন আপনি? ভাই হেলমেট লাগে না না আপনাদের?
আরে মিয়া, কি নাগরিক না? ভোটার আইডি কার্ড লাগবো,
আমি কি নাগরিক না
ভোটার আইডি কার্ড লাগবো,
ভাই? আমি কি নাগরিক না?
ভোটার আইডি
যে খোলা পায়খানায় পায়খানা করে সে কখনো
ভোটার আইডি লাগবো আপনার।
আপনি।